একদা এক বাদশাহ রাতের বেলায় তার দেশের জনগণের অবস্থা জানার জন্য শহরের অলিতে গলিতে ঘুরে বেড়াচ্ছিলেন। তিনি তার পোশাক পরিবর্তন করে সাধারণ এক পোশাক পরে নিয়েছিলেন, যাতে শহরের মানুষেরা তাকে চিনতে না পারে। সাথে ছিল তার এক কর্মচারী। আসলে বাদশাহ জানতে চাচ্ছিলেন যে তার সম্পর্কে এবং তার প্রশাসন সম্পর্কে মানুষ কী ধারণা করে। তখন ছিল শীতকাল, খুবই ঠান্ডা পড়েছিল। বাদশাহ ছোট একটি মসজিদের কাছাকাছি এসে দেখলেন দুজন লোক মসজিদের এক কোণে বসে আছে। তারা প্রচণ্ড শীতে কাঁপছে। তাদের থাকার মতো কোনো জায়গা ছিল না। বাদশাহ তাদের আরও কাছে গেলেন এবং তারা কি বিষয়ে কথা বলছে তা শোনার চেষ্টা করেন। তাদের মধ্যে একজন ছিল খুবই হাস্যকৌতুককারী, কৌতুক করে করে কথা বলত সে। প্রচণ্ড এই শীতের ব্যাপারে অভিযোগ করে সে বলল, আমার মৃত্যুর পরে আমি যখন বেহেস্তে যাব, তখন আমি আমাদের বাদশাকে কোনো মতেই বেহেস্তে ঢুকতে দেব না। তখন অপর ব্যক্তিটি কৌতূহলী হয়ে জিজ্ঞাসা করল, তুমি বাদশাকে বেহেস্তে ঢুকতে দেবে না কেন? অবশ্যই আমি বাদশাকে বেহেস্তে ঢুকতে দেব না। আমরা যখন এখানে ঠান্ডা রফ হয়ে যাচ্ছি, তখন সে তার আরামদায়ক উষ্ণ বিছানায় বিশ্রাম করছে। সে জানে না যে আমরা কিভাবে কত কষ্টে বেঁচে আছি। সুতরাং কিভাবে সে বেহেস্তে আমাদের প্রতিবেশী হবে? সেখানে এমন কোনো প্রতিবেশী আমার হোক তা আমি চাই না। তারা উভয়ে অট্টহাসিতে ফেটে পড়ল। বাদশাহ তখন কর্মচারীকে বললেন, এ ছোট মসজিদ আর এই দুজনের কথা যেন ভুলে যেও না। বাদশাহ তার প্রাসাদে ফিরে এসে কিছু লোককে সেই মসজিদে পাঠালেন। তারা মসজিদ থেকে সেই দুজন গরিব মানুষকে প্রাসাদে ধরে আনল। লোক দুজন হতবুদ্ধি হয়ে গেল, কি ঘটাচ্ছে এসব? তারা ভীত সন্ত্রস্ত হয়ে অপেক্ষা করতে লাগল, দেখা যাক কি হয়। এমন সময় তাদের একটি আরামদায়ক ঘরে নিয়ে যাওয়া হলো আর বলা হলো, তোমরা এখানে থাকবে, ভালো খাবার খাবে এবং সুস্বাদু পানীয় পান করবে, আমাদের বাদশার জন্য প্রার্থনা করবে, কিন্তু ভুলেও আর কখনো তার বিরুদ্ধে অভিযোগ করতে পারবে না যে তিনি যেন বেহেস্তে তোমাদের প্রতিবেশী না হন। কত হৃদয় বাণী না ছিলেন এ বাদশাহ, তাই নয় কি? আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং তাদের প্রশংসা করেছেন যারা গরিবদের উপকার সাহায্য করে। তিনি বলেছেন, যে ব্যক্তি কোনো মুমিন বান্দাকে দুনিয়ার কোনো বিপদ থেকে উদ্ধার করবে, আল্লাহ তালা তাকে কিয়ামত দিবসের বিপদসমূহ থেকে উদ্ধার করবেন। সহি মুসলিম।